খাবারের সময় মাত্র ৩টি কাজ করুন, ইনশাআল্লাহ তাআলা আজিজ আপনার সম্পদ দিন দিন বাড়তেই থাকবে। উচ্চকণ্ঠে পড়ি সুবহানাল্লাহ। সম্মানিত বন্ধুগণ, আমরা কেনা চাই আমাদের সংসার থেকে অভাব দূর হয়ে যাক, আমাদের সংসারে আল্লাহর পক্ষ থেকে রহমত এবং বারাকাত নাজিল হোক। বিশেষ করে আমরা যে সম্পদের পিছনে দিন দিন ঘুরে বেড়াচ্ছি সম্পদ বাড়ানোর জন্য, কিন্তু আমাদের সম্পদ বাড়তেছে না, বরঞ্চ অনেকেই অভিযোগ করে, হজরত এত টাকা ইনকাম করি, এত কামাই করি, কিন্তু আমার সংসারে কিন্তু বারাকাত রহমত আসতেছে না, আমার সম্পদ কিন্তু দিন দিন কমেই যাচ্ছে। আমি কিন্তু 30-40 হাজার টাকা ইনকাম করি, এরপরে মাস শেষে কিন্তু আমার অর্জিত কোনো টাকা জমা হচ্ছে না। তার কারণটা কি? কারণ একটি, আপনার সংসারে বারাকত নাই। এই জন্য বন্ধুগণ আসুন, যে তিনটি কাজ আপনি খেতে বসে করবেন, ইনশাআল্লাহ তাআলা আজিজ আপনার সম্পদ দিন দিন বাড়তেই থাকবে। উচ্চকণ্ঠে পড়ি সুবহানাল্লাহ। আজকে দেখেন একজন মসজিদের ইমাম সাহেব, আমরা তাকে কয় টাকা বেতন দিই? মাত্র 5,000, 6,000, সর্বোচ্চ 8,000 টাকায় দিই গ্রামগঞ্জের মসজিদগুলোতে। এর চাইতে কিন্তু বেশি বেতন আমরা তাকে দেই না। অথচ একজন ইমাম সাহেবের সংসার কিন্তু অনেক সুন্দর চলে, সে কোনো ঋণগ্রস্ত হয় না, তার কোনো সুদ দিতে হয় না। সুবহানাল্লাহ বিহামদিহি। তার কারণ সে আল্লাহ রসুলের উপরে, অর্থাৎ সুন্নতের উপরে সে জীবনযাপন করে এবং আল্লাহর উপরে সে তাওয়াক্কুল করে চলে। আসুন সম্মানিত বন্ধুগণ, কৃষি তিনটি কাজ খেতে বসে আপনি করবেন, ইনশাআল্লাহ আপনার খাবারের ওই তিনটি কাজের কারণে আল্লাহ আপনার সংসারে বারাকাত দেবে, সম্পদ দিন দিন বাড়তেই থাকবে। কি সেই তিনটি কাজ? এক নম্বর কাজ হলো, মুসলমান যখন আপনি খাবার খেতে বসবেন, এক নম্বর কাজ হলো আপনি দস্তরখানা বিছিয়ে আপনি খাবার খেতে বসবেন। সুবহানাল্লাহ। আজকে আমরা কয়জন মানুষ নবীজির এই খাস সুন্নতটি দস্তরখানা বিছিয়ে আমরা খাবার খাই? খাবার খাই না। আমরা অধিকাংশ লোক আমরা এমনিতেই বসে আমরা খাবার খেতে বসি, দস্তরখানায় দিকে আমরা খেয়াল করি না। অথচ নবীজি কোনোদিন দস্তরখানা ছাড়া খাবার খাননি। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন জেরুজালেমে গেলেন আপনার কি বলে ইসলাম প্রচারের জন্য, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তার সফর সঙ্গী বলল, আমিরুল মুমিনিন, আজকে আপনি একটি সুন্নত ছেড়ে দিন। বলল, কি সুন্নত? বলল, আপনি যদি দস্তরখানায় খাবার খেতে বসেন, খাবার আপনি দস্তরখানা পড়ে গেলে আপনি টুকে টুকে উঠিয়ে খাবারগুলো খান। আমিরুল মুমিনিন, আজকে আপনি সেই খাবারগুলো খাবেন না, মানুষ আপনাকে ছোট লোক বলবে, অভদ্র বলবে। নাউজুবিল্লাহ। আমিরুল মুমিনিন বললেন, দুনিয়ার কে কি বলল, দুনিয়ার কে কি মন্তব্য করলো, আমার দেখার সময় নাই। আমার নবীজি দস্তরখানা খাবার খেয়েছেন, দস্তরখানায় খাবার পড়লে উঠিয়ে খেয়েছেন। আমি আল্লাহ নবীজির একটি সুন্নত এক মুহূর্তের জন্য আমি ছাড়তে পারবো না। সুবহানাল্লাহ।
ওমর রাদিয়াল্লাহু তাআলা সম্পদ বেড়ে গিয়েছিল। মুসলমান ইমানদার ওসমান গনি জিন্নুরাইন রাদিয়াল্লাহু তাআলা নবীর কাছে একদিন বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার সম্পদ অনেক বেড়ে যাচ্ছে, আমার সম্পদ অনেক বেড়ে যাচ্ছে, একটু কিছু বলুন, আমি এত সম্পদ চাই না। নবীজি বললেন, ওসমান, তুমি আজকের পর থেকে উটের উপরে খাবার খাবে, আজকের পর থেকে নিচে খাবার খাবে না, তুমি উটের উপরে খাবার খাবে। আল্লাহ নবীজি বললেন, ওসমান গনি, তুমি উটের উপরে খাবার খাবে, নিচে খাবে না। ওসমান গনি জিন্নুরাইন কিছুদিন পরে আসলেন, বললেন, রাসূলুল্লাহ, আমার সম্পদ তো আরো বেড়ে যাচ্ছে, বুঝতে পারলাম না কি কারণে বেড়ে যাচ্ছে। আল্লাহ রাসূল বললেন, ওসমান গনি, তুমি উটের উপরে হাওদার উপরে কি দস্তরখানা বিছিয়ে খাবার খাও কিনা? আমি এই জন্য উটের উপরে বলেছিলাম, উটের উপরে তুমি দস্তরখানা বিছিয়ে খাবার না খাও। বলি, রাসূলুল্লাহ, আপনার সুন্নত আমি ওসমান গনি বিন্দু পরিমাণ ছাড়তে পারবো না। আমি উটের উপরেও হাওদার উপরেও আমি দস্তরখানা বিছিয়ে আমি খাবার খেয়েছি, আমি আপনার পড়ে যাওয়া খাবারও কিন্তু টুকু টুকু আমি খেয়েছি। সুবহানাল্লাহ। নবীজি বললেন, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন তোমার সম্পদকে দিন দিন বাড়িয়ে দিচ্ছে। সুবহানাল্লাহ। এই জন্য বন্ধুগণ, যারা আমরা সম্পদ বাড়াতে চাই, অবশ্য অবশ্যই আজকে থেকে আমলটি ধরবো। আমরা দস্তরখানায় খাবার খাবো, ইভেন খাবার খাবো না, দস্তরখানার অর্থাৎ প্লেটের নিচে যে খাবার পড়ে যাবে আমরা সেগুলো উঠিয়ে খাবো। ইনশাআল্লাহ তাআলা আজিজ আপনার আমার সম্পদ আল্লাহ বাড়িয়ে দিবেন। সুবহানাল্লাহ। আসুন দ্বিতীয় কাজটি, যে কাজটি আপনি করবেন সেটা হচ্ছে খাবারের শুরুতে বিসমিল্লাহি ওয়া আলা বারাকাতিল্লাহ পড়ে আপনি খাবার শুরু করবেন। এরপরে দোয়া তো আছে, আল্লাহুম্মা বারিক লানা ফিমা রাযাকতানা ওয়া কিনা আযাবান নার, এই দোয়াটা পড়বেন এবং বিসমিল্লাহি ওয়া আলা বারাকাতিল্লাহ বলে আপনি খাবার শুরু করবেন। ইনশাআল্লাহ আপনার সম্পদ আল্লাহ বাড়িয়ে দিবেন। 3 নম্বর কাজটি হলো খাবার শেষ করার পরে আপনি যে কাজটি করবেন, আলহামদুলিল্লাহ বলে আপনি খাবার শেষ করবে। আল্লাহ বলেন, লাইন শাকারতুম লাআযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। যারা আমি আল্লাহ রাব্বুল আলামিন নিয়ামতের শুকরিয়া আদায় করবে, লাযীদান্নাকুম, আমি আল্লাহ আমার নিয়ামতকে আরো অনেক করে বাড়িয়ে দিব। উচ্চ কণ্ঠে বলেন সুবহানাল্লাহ। জীবন বেঁচে থাকার জন্য সবচেয়ে বড় নিয়ামত হচ্ছে খাবার গ্রহণ করা। সেই খাবার সে বড় নিয়ামত। খাবার গ্রহণ শেষ করে যদি আপনি পড়েন আলহামদুলিল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন কিন্তু আপনার আমার সম্পদকে আল্লাহ বাড়িয়ে দিবে। এই জন্য বন্ধুগণ, আসুন আমরা আজকের পর থেকে এই তিনটি আমল যদি করতে পারি, ইনশাআল্লাহ তাআলা আজিজ আপনার আমার সংসার থেকে অভাব দূরে চলে যাবে, আপনার আমার সংসারে আল্লাহ রহমত এবং বারাকাত দান করবে। আল্লাহ পাক আমাদেরকে এই তিনটি আমল করে খাবার শুরু এবং শেষ করার তৌফিক দান করুন। সকলে পড়ি আমিন।